বন্ধুরা, ছাদে যদি এমন নির্মল বাতাস বইতে থাকে আর তার সাথে যদি রং বেরঙের বাগানবিলাস ফুটে থাকে, তাহলে কার না মন ভালো থাকে। আর তার সাথে পাখির কূজন, একবারে দিশাহারা হয়ে যায় মন। বিকালে ঘুরতে খুব সুন্দর লাগে আর দেখতে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমার থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই বোগেনভেলিয়া বা বাগানবিলাস ফুল এমন একটা সুন্দর ফুল যেটা আমার ছাদ বাগানকে শোভিত এবং রঞ্জিত করে রাখে। নানা বর্ণের এরা হয় আর এদের যত্ন লাগে না। কাটিং থেকে আমি কিভাবে চারা করব বা করি সেগুলো আপনাদের আজ দেখাবো, কিভাবে আমি সাকসেসফুল হই। দেখুন, এটা কাটিং থেকে করা, আমার ছ মাস আগে কাটিং করেছিলাম। কি সুন্দর ফুল ধরতে লেগেছে। এখনো গাছটা বড় হয়নি, ফুল কেটে ফেলে দিলে ভালো হতো, কিন্তু আমি কেমন ফুলটা হয় দেখার জন্য রেখেছি। এটা আমার কাটিং থেকে করা। আপনারা সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি কি করে করব। এই যে বন্ধুরা, আমার এই ভ্যারাইটিটার ফুল হয়ে গেছে, মানে শুকাতে লেগেছে এই যে। তাই এই শুকনো ফুল একদম রাখলে হবে না, শুকনো ফুল সবসময় ফুল শুকিয়ে যাওয়ার পর এগুলোকে ছেঁটে দিতে হবে। তাই একটা কাটার সবসময় আমাদের রাখতে হবে। আর কাটারটা কাটারটা একটু ডিসপোজাল করে নিতে হবে। স্যাভলন দিয়ে আমি করে নিচ্ছি, তাহলে কোনো ফাঙ্গাস হওয়ার ভয় থাকবে না। এইভাবে কাটারটা আমি জীবাণুমুক্ত করে নিলাম। এবার আমি কাটতে থাকবো এই যে শুকনো ফুল আলা ডালগুলিকে, এগুলিকে ছেঁটে ফেলে দেবো। কারণ ছেঁটে ফেলে দিলে আর একটা আমি উপকার পাবো, কি সেটা, কারণ আমি গাছটা ঝাঁকড়া হবে এবং একটা ছাতার আকার নেবে আর প্রচুর শাখা বেরোবে। সেখান থেকে শাখা বেরিয়ে আমার ছাদ বাগানকে ফুলে ফুলে ভরিয়ে দেবে তবে এরা, আর আমার ছাদ বাগানকে আলোকিত ও রঞ্জিত করে রাখবে। সেই জন্য আমি যেগুলো ফুল হয়ে গেছে শুকনো শুকনো, সেগুলোকে আমি পুরো ছেঁটে দিলাম। আর একটা শেপ দেবো সুন্দর করে, যাতে এরা সুন্দরভাবে ফুল হয় পরবর্তী সময়। এইভাবে আমি কেটে নিলাম, কিন্তু কাটা অংশগুলো আমি একটাও ফেলবো না, সব আমি বসিয়ে দেবো।
এটা একটু ফুল আছে, থাক পরে কেটে দেবো, একটু একটু ফুল আছে। এই ডালটা একটু কেটে নেবো, এটা একটু বড় হয়ে যাচ্ছে, এভাবে কেটে নেবো। পাতাগুলো সবসময় কেটে ফেলে দিতে হবে। কাটিংটা একটু ছোটই করলাম, ঠিক আছে। এবার ব্লেড দিয়ে, এটা নতুন ব্লেড, ওই জন্য আমি জীবাণুমুক্ত করলাম না, একদম নতুন ব্লেড। একটু এইভাবে চেঁচে দেবো। নিয়েছি কতগুলো জলের গ্লাস প্লাস্টিকের, ফুটো করে নিয়েছি, ড্রেনেজ সিস্টেম, যাতে জল ভিতরে না জমে থাকে এরকম। এবার আমি কি করব, প্রথম স্তরে দেব মাটি কিছুটা। এটা সার মেশানো মাটি, আমার গোবর সার, পাতা পচা সার, বাগানের মাটি, একটু নিম খোল, এইসব দিয়ে আমি মাটি তৈরি করে রাখি। ঠিক এরকম ঝুরঝুরে করে দেখুন, এইভাবে তৈরি করে রাখি, আমি যখন খুশি নিতে পারি। একটা স্তর দিলাম মাটি, আর একটা স্তরে দেব আমি এই যে নদীর বালি। বালিতেই কাটিং লাগালে ভালো হয়। আমি মাটি কেন দিলাম আপনাদের বলছি, নিচে কেন মাটি দিলাম এটাও আমি বলছি আপনাদের। দেখুন বন্ধুরা, আমি এরকম দিলাম, প্রথম স্তরে স্তরে দিলাম সার মেশানো মাটি, আর উপরের স্তরে দিলাম ফিফটি ফিফটি পার্সেন্ট করে, ফিফটি পার্সেন্ট মাটি সার মিশ্রিত, আর ফিফটি পার্সেন্ট দিলাম বাগানের বালি, বাগানের বালি না নদীর বালি। আচ্ছা, এবার এই যে কাটিংটা হাতে রেখেছি, পাতা সব ছেঁটে ফেলে দিয়েছি। এবার একটু রুট হরমোন আমার কেনাই থাকে, কোন কোম্পানি মুছে গেছে আমার মনে নেই, তা রুট হরমোনে ভালো করে কাটিংটা এইভাবে মিশিয়ে নিলাম। একটু বেশি লাগবে এইভাবে ডোবালে, কিন্তু তবু আমি নিলাম যাতে আমি সাকসেসফুল হই। মিশিয়ে নিলাম। এবার কি করব, এখানে একটু গর্ত করে নেবো এরকম করে। কাটিংটা বসিয়ে দিলাম। এবার জলটা আমাকে সাবধানে দিতে হবে। আর একটা জিনিস আমাকে দিতে হতো একটু ফাঙ্গিসাইড, এর উপরে ফাঙ্গিসাইড দিতে হবে এই যে কাটা অংশগুলোতে। আচ্ছা, আমার কাছে স্যাভলন রয়েছে, আমি স্যাভলনই একটু করে দিয়ে দিই, তাহলে আমার এখন কাছে অন্য জায়গায় আছে, আনা হয়নি। সাফ পাউডার আমি কাটিংগুলো দিয়ে দিই, এখানে একটু করে স্যাভলন দিয়ে দিলাম। এবার জল দেব।
জলটা আমাকে সাবধানে দিতে হবে যেন কাটা অংশগুলো না লাগে, তাহলেই ওখানে পচন ধরে যাবে। সেই জন্যে হাতে করে নিয়ে সাবধানে এই বালিগুলো ভিজিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। এইবার আমি বলি মাটি কেন দিলাম প্রথমে। যখনই বালির মধ্যেই মানে রুটিংটা ভালো হয়, বালির মধ্যে রুটিং হবেও, তারপরে যে যখন শিকড়গুলো ছড়াবে তখন গিয়েই মাটিতে খাবার মেশানো আছে, এই মাটির খাবার খেয়ে গাছটা আমার সুন্দরভাবে বেড়ে উঠবে কাটিংটা। আর এই, এই কাটিং, এই চারাটা আর নষ্ট হবে না, আমি টবে পরে লাগাতে পারবো, এই মাটির খাবার খাবে। আর বালির থেকে যে গাছগুলো তুলি বেশিরভাগই তোলার পরে টবে বসানোর পরে মারা যায়, সেই জন্য আমি একটা স্তরে মাটি দিলাম। এবার একে এইভাবে এই প্যাকেটগুলো দিয়ে মুড়িয়ে, একটু ছোট হয়ে গেছে আমার প্যাকেটগুলো, যাই হোক একটু টেনে টুনে দিয়ে তারপর একটা গার্ডারের সাহায্যে এইভাবে এঁটে দেবো। তারপর একটা ঠান্ডা জায়গায় আমি রেখে দেবো, যেখানে সূর্যালোক অতিরিক্ত পাবে না, অথচ একদম মানে একটা সানলাইট আসবে, উজ্জ্বল আলো আসবে, সেই জায়গায় আমি রেখে দেবো, তাহলে পাতা বেরোবে। এটা দেখুন কিছুদিন আগে আমি করেছিলাম, পাতা বেরিয়েছে, কিন্তু আমি এখান দিয়ে দেখতে পাচ্ছি এর শিকড় বের হয়নি। সেই জন্য আমি যদি একে তুলে এখন বসাতে যাই এইভাবে তুলে, তাহলে মারা যাবে, এই গাছটা আমি আর করতে পারবো না। সেই জন্য আমি এই যে বালি দিয়েছি, বালির এখান থেকে শিকড় বেরোবে, একটু জলও লাগবে। আমি খুললাম আপনাদের দেখানোর জন্য, খোলা উচিত হয়নি আমার। এখন যতদিন শিকড় না বেরোয়, এই প্লাস্টিক গ্লাসে লাগিয়েছি, আমি দেখতে পাবো বাইরে থেকে যে শিকড় বেরিয়েছে কিনা, এবং সেই শিকড় ছড়িয়েই তলার মাটি পর্যন্ত যখন যাবে তখনই আমি গাছটাকে আস্তে আস্তে তুলবো। এইবার গাছ তোলার নিয়মটা আমি একটু দেখাই আপনাদের। আমি যখন দেখব এই যে এখান দিয়ে শিকড় আমার হয়ে গেছে, তোলার উপযুক্ত হয়েছে, তখন প্রথমে আমি দুই ইঞ্চি টবে লাগিয়ে দেবো, ছয় ইঞ্চি বা আট ইঞ্চিতে প্রথমে লাগাবো না। তারপর গাছটা যেমন এইটা যেমন আমি এক মাস আগে লাগিয়েছি, প্রথমে ছোট পটে ছিল, তারপরে এটাই করেছি, যখন শাখা প্রশাখা এবং শিকড় বিস্তৃত হতে লাগে। এবার যখন আমি এটা কাটবো, এই যে পাতা হয়েছে, তখন আমি কি করব, একবারে এটা এরম করে তুলবো না, তাহলে এ তো একটা তাপমাত্রার মধ্যে থাকবে পনেরো কি কুড়ি দিন। তা একবারে যদি তুলি ফট করে, এই যে আবহাওয়ার এখন গ্রীষ্মের দাবদাহ চলছে, সেই এ সহ্য করতে পারবে না, ওই তাপটা সহ্য করতে পারবে না, ফলে এই পাতাগুলো আস্তে আস্তে কালো হয়ে গাছটা মরে যাবে। সেই জন্য প্রথম দিন আমি কি করব, যখন দেখবো এখান দিয়ে শিকড় দেখা যাচ্ছে, তখন প্রথম দিনে আমি একটুখানি অংশ কেটে দেবো, এইভাবে একটুখানি অংশ কেটে দেবো। তাহলে ভিতরে তাপমাত্রাটাও পাবে, আবার বাইরেও একটু একটু করে তাপমাত্রা নিয়ে গাছটা আমার ছাদের তাপমাত্রার উপযোগী হয়ে বেড়ে উঠবে এবং আস্তে আস্তে সে আমার ছাদ ছাদের তাপমাত্রার উপযোগী হয়ে উঠবে। তারপরে দ্বিতীয় দিন সকালে আবার এই দিকটা ব্লেড দিয়ে কেটে দেবো। এই দিক থেকে কিছুটা ছাদের তাপমাত্রা ঢুকবে এবং ভিতরের তাপমাত্রাও থাকবে, কিছুটা সহ্য শক্তি ওর হয়ে যাবে। তারপরের দিন এই দিকটা কাটবো, তারপর দিন এই দিকটা কাটবো, পঞ্চম দিনে গিয়ে আমি এইটা এইভাবে পূর্ণ করে দেবো। তারপর ওকে সানলাইটে নিয়ে আসবো, আস্তে আস্তে শাখা প্রশাখা বিস্তৃত করে বাড়তে থাকবে। তারপর এরকম টবে আমি মাটি তৈরি করে লাগিয়ে দেবো। ভীষণ কষ্ট সহিষ্ণু গাছ, কিন্তু প্রথম অবস্থাটাই, চারা করার প্রথম অবস্থাটা, এই সব মানে সাবধানতাগুলো যদি অবলম্বন করি, আমার এই ছাদ বাগানে দেখুন আমার চারিদিকে এইভাবে এ করা আছে, পুরো বাগান বিলাস আমি ভরিয়ে দিতে পারবো এবং সেটা বিনা ব্যয়ে। আমার এই যেগুলো গাছ আছে, এগারোটা গাছ আছে মোট, এগারোটা থেকে আমি ছেষট্টিটা গাছ করতে পারবো। এবং আমার ছাদ বাগানে পর্যাপ্ত জায়গা রয়েছে, বাগান বিলাসে এই ছাদটা আমি ভরিয়ে দিতে পারবো, শোভা বর্ধন করবে আমার ছাদে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি কিভাবে কাটিং করি। এই দেখুন, এগুলোতেও করে দেবো, গাছগুলো ছাঁটাই করে এগুলোতেও করে দেবো। আর বাগানবিলাস শুধু শীতকাল ছাড়া সব সময় আপনারা কাটিং করে চারা করতে পারেন। আর এই এইভাবে করবেন, দেখবেন একটাও নষ্ট হবে না। এগুলো পুরো আমি ব্যালকনিতে এখন রেখে দেবো, ব্যালকনিতে রোদও পাবে না সেরকম, আর এও পাবে না, কি বল, সূর্যের আলোটাও পাবে, মানে একবারে অন্ধকারও নয়। এইভাবে রেখে দেবো। তারপর আমি কতটা কৃতকার্য হই আমি এক মাস পরে আপনাদের দেখাবো। কেমন লাগলো ভিডিওটা বলবেন, আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি দেখাবার চেষ্টা করব। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।